Hello everyone, welcome back to my channel Pinki's Photography. আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত, সাথে আমি পিঙ্কি। দেখতে পাচ্ছ কৃষ্ণনগর স্টেশন থেকে আমরা লোকাল ট্রেনে চেপে গেছি। তো যাচ্ছি আজকে সোদপুর আর barrackpore এ। আজকে বন্ধুবান্ধব মিলে বেরোনো, একটু টাইম স্পেন্ড করা, আর সাথে তো কেনাকাটা, খাওয়া দাওয়া, প্রচুর আনন্দ, এগুলো তো রয়েছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, দেখতে থাকো ভিডিওটি স্কিপ না করে। সো বন্ধুরা, আমরা তিনজন মিলে চলে এসেছি সোদপুরে। সোদপুর নেমেও গেছি, হাঁটতে হাঁটতে দেখো চলে এলাম এই sreeniketan এ। তো sreeniketan এ আমার এই প্রথমবার যাওয়া। তো চলো দেখি ভিতরে কেমন কি কালেকশন রয়েছে। তো ইচ্ছা আছে শাড়ি কেনা, যদি পছন্দ হয় অবশ্যই নেবো, তোমাদের সাথে শেয়ারও করব।
সামনে একটা ছবি তুলতে হবে।
চলো। আমরা তো ভিতরে এন্ট্রি করে ফেলেছি। ভিতরে আসার পরে দেখছি প্রচুর প্রচুর কালেকশন sreeniketan এ, চোখ ধাঁধানো কালেকশন, তোমার পছন্দ হবেই। তো যাই হোক, আমাদের মোটামুটি শাড়ি দেখা শুরু হয়ে গেছে, টুকটাক দেখছি, মোটামুটি পছন্দও হচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন শাড়িটা নিই। তো দেখতে থেকো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে অবশ্যই।
ভালো লাগছে, সবাই শাড়ি কেনাতে ব্যস্ত। দেখা মডেল দাঁড়িয়ে আছে। হ্যাঁ না ভালো, ঠিকই আছে।
আমার তো শাড়িটা বেশ পছন্দ হয়েছে, কেমন লাগছে তোমরা একবার জানিও।
হ্যাঁ, শাড়িটা যখনই সাজা সাজা টাজা হয় না, শাড়িটা পরলেই ভালো লাগে।
নিঃসন্দেহে ভালো লাগে, পরার কোনো মানেই হয় না এই শাড়ি, এই কালারগুলো।
হ্যাঁ, দারুণ লাগছে, কি সুন্দর লাগছে,
গায়ের রংটা ভালো লাগে।
বাহ।
ওখানেই বেশি না যায়।
হ্যাঁ, তুই আছো কোথায়? বিলিং কাউন্টার কোথায়? এইখানটায়।
এখানে তো
হুম হুম,
আরেকটা তুলে দাও না ভালো করে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু ভিডিওটা করে নি। দাঁড়াও, এত কেনাকাটা করলে তোমরা,
নিকেতন থেকে নিলাম, কি যে করবো, যেখানেই যাই সেখান থেকেই কিনতে হয় আমাদের।
শুধু কেনাকাটা। এই যে আমিও কিনে নিয়েছি।
সো গাইজ, আমাদের তো শাড়ি কেনা কমপ্লিট। এবারে চলো এখানে ব্লাউজের দোকান আছে, ওখানে যাব, যাওয়া যাক।
ওই তো চলে এসেছি, চলে এলাম আমরা
দেখো, দেখে এসো। চলে এসেছি tanusree তে। tanusree তে কিন্তু প্রচুর পরিমাণে ব্লাউজের কালেকশান আছে। তো এখান থেকে আমি সায়া আর ব্লাউজ নিয়ে নিলাম। তো এবারে চলে এলাম আমরা সোদপুর স্টেশনে। এখান থেকে যাব ট্রেন ধরে barrackpore এ। barrackpore স্টেশনেও নেমে গেছি। চলো রাস্তা দিয়ে যাচ্ছি। তো যেতে যেতে দেখতে পাচ্ছি দাদা বৌদি বৌদি বিরিয়ানিতে আমরা ঢুকবো, খিদে পেয়েছে প্রচণ্ড। তো দেখো কি অবস্থা একবার, মানে এরম লাইন হবে আমি কিন্তু ভাবতেও পারিনি। শুনি যে দাদা বৌদিতে নাকি প্রচুর লাইন পড়ে, কিন্তু এ তো মানে প্রচুর, মানে হসপিটালে গেলেও মানুষ মনে হয় এরকম লাইন দেয় না, এত বড় লাইন। এই লাইন দেখে মাথা খারাপ অবস্থা, মানে কিছু না হলেও দু তিন ঘন্টা তোমার লাইনে মনে হচ্ছে দাঁড়িয়ে থাকতে হবে, এত লোক। তো আমরা ডিসিশান নিলাম এখন আর এখানে খাবো না। তো চলো সামনেই একটা মিষ্টির দোকান দেখতে পাচ্ছি, দই মিষ্টির দোকানে গিয়ে দেখা দেখা যাক কিছু পাই কি না। তো ওখান থেকে কিছু খাওয়া দাওয়া করে আমরা যাব হচ্ছে জুডিওতে, তারপরে বিরিয়ানি খাওয়ার চিন্তা ভাবনা করব। দেখো ওদিক দিয়ে লোকাল ট্রেন যাচ্ছে, তারই পাশেই কিন্তু এই একদম স্টেশনের কাছেই রয়েছে জুডিও। তো আমরা জুডিও চলে এলাম। কিছুদিন আগেই কিন্তু জুডিওটা আগুন ধরে গেছিলো, তো যাই হোক ওপেন আবার হয়েছে। তো আসবো আসবো মনে করছিলাম অনেকদিন ধরে, সময় হচ্ছিল না, তো শেষমেশ আজকে আমরা চলে এলাম। তো এখানে কিন্তু প্রচুর কালেকশান রয়েছে দেখছি, আর ম্যাক্সিমাম ড্রেসই কিন্তু দেখছি হোয়াইটের ওপরে। তো চলো ভেতরে যাই, দেখি কেমন কি পছন্দ হয়। আমার এই অরেঞ্জ ড্রেসটা ভালো লাগছিল, বাট এটার কোনো সাইজ ছিল না, মানে আমার মতন সাইজ ছিল না, একদমই ছোট সাইজ ছিল। আর এদিকে দেখছি জুতোর কালেকশান, জুতোগুলোও কিন্তু বেশ পছন্দসই, তো বিশেষ করে জলে টলে পরার জন্য খুবই ভালো। তো এখান থেকে একটা আমি জুতো নিয়ে নিচ্ছি, আর ট্রায়াল দিয়েও দেখলাম, একটা ড্রেস কুর্তি এগুলোও নিয়ে নিয়েছি। আমাদের তিনজনেরই মোটামুটি এখান থেকে কেনাকাটা কমপ্লিট হয়ে গেল। তো চলো এবারে আমরা যাব দাদা বৌদি বিরিয়ানিতে। চলো গিয়ে দেখি লাইনটা আদেও কমলো কিনা। দেখো চলে এসেছি আমরা আবার দাদা বৌদি বিরিয়ানিতে। দেখো গাইজ একবার, লাইন কিন্তু এখনও বেশ রয়েছে, তবে মনে হচ্ছে তখনকার থেকে কম একটু। তো চলো একটু এগিয়ে যাই, দেখি যেখানে শেষ সেখানে আমি দাঁড়াবো, কারণ এবার তো দাঁড়াতেই হবে, আমাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর পেটের মধ্যে তো একদম ছুঁচো রন মারছে, প্রচুর খিদে পেয়ে গেছে। তো শেষমেশ আমরা এখানে এই যে এখানেই লাইন শেষ, এখানে দাঁড়িয়ে পড়ছি। তো এগোতে থাকি, দেখি কতক্ষণ টাইম নেয়।
বিরিয়ানি খাবার লাইনে দাঁড়িয়ে আছি, দেখি পিছনে কতটা লাইন রয়েছে।
লাইনে আমরা মোটামুটি পৌনে এক ঘন্টা মতন দাঁড়িয়ে রয়েছি। দেখো একদম কাছাকাছি চলে এসেছি। আর এদিকে নিচে যারা বসেছে তাদেরকে বিরিয়ানি সার্ভ করছে। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, তার মধ্যে জোর খিদে পেয়েছে, মানে মনে হচ্ছে কতক্ষণে খাবো। তো চলো ভিতরে যাই, ভিতরে ডেকোরেশনটা কেমন কি রয়েছে, খাবার কোয়ালিটি কেমন কি, সম্পূর্ণটাই তোমাদেরকে আমি জানিয়ে দেবো। তো চলো এই যে নিচটা দিয়ে আমরা ভেতরে যাচ্ছি, ওই পাশে লিফট আছে। লিফটে যেহেতু প্রচুর লোক ধরেনি একসাথে, তার জন্য আমরা এই পিছনটা দিয়ে চলে আসছি, সিঁড়ি দিয়ে উঠে এই পিছন দিয়ে ঢুকলাম। তো ঢুকে দেখছি ভিতরের ফার্স্ট যেটা আমার ভালো লাগলো, ভিতরের অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভালো লাগলো। তো এই রকমই মানে ডেকোরেশন করা রয়েছে ভিতরটা। তো চলো এবারে বসি, খাবার অর্ডার করি তাড়াতাড়ি। আর এত বক বক করে যাচ্ছি তোমাদের সাথে, প্রচুর খিদে পেয়েছে, আগে খেয়ে নিই, তারপরে কথা বলছি তোমাদের সাথে। তিন বান্ধবী মিলে এসে প্রচুর মজা করলাম, প্রচুর খাওয়া দাওয়া করছি, প্রচুর আনন্দ হলো। তো সারা দিনের পাগলামি কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। তো চ্যানেলটিকে যারা এখনও subscribe করোনি তারা ঝটপট subscribe করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরতে পারি। খাবারগুলো তো আমরা অর্ডার করে দিয়েছি, তো খাবার আসতে যতক্ষণ টাইম লাগছে তার মধ্যে আমরা কিছু রিলস, ভিডিও, ফটো এই সমস্ত তুলে নিচ্ছি। আমি এই প্রথমবার দাদা বৌদি বিরিয়ানিতে এলাম। তো এখানে আসার পরে অ্যাম্বিয়েন্সটা কিন্তু বেশ ভালো লাগলো। আর তার সাথে খাবার তো আমরা অর্ডার করেই দিয়েছি, স্পেশালি মাটন বিরিয়ানি, সাথে রয়েছে চিকেন চাপ, স্যালাড আর রয়েছে কোল্ড ড্রিঙ্কস। এই দিয়ে জমিয়ে আমরা খাবারটা খেয়ে নেব। আর খাবারের টেস্ট বলবো, অসাধারণ টেস্ট, কিন্তু পরিমাণেও বেশ অনেকটা করেই দিয়েছে, খেতে পারবো কিনা পুরোটা জানি না। তো যাই হোক, চলো আমরা খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে নিই।
সো গাইজ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে আমরা লিফটে করে নিচে নেমে যাচ্ছি। তো চলো নিচ থেকে বাড়ির জন্য পার্সেল নিয়ে নেবো। ওই যে লাইনটা দেখতে পাচ্ছ, এটা পার্সেলের লাইন। তো ওখান থেকে নিয়ে আমরা চলে এলাম স্টেশনে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে subscribe করে পাশে থেকো। আজকের মতন টাটা।